আপনারা দেখতে পাবেন।
হুম
আপনাদের কাছে খুব সুন্দর একটা ইস্যু আমি বলে দিচ্ছি। বিগত 34 বছর এখানে বামফ্রন্ট রাজত্ব করে গেছে, একটাও ঘর পায়নি।
হুম করেছে। আচ্ছা আচ্ছা,
বর্তমানে তৃণমূল আজকে 12 বছরের উপরে ক্ষমতায় আসতে চলেছে, তো এখনো পর্যন্ত ওই ঘরটা তেরপলেরই আছে। ওখানে খালি এখন যে দুয়ারে সমস্যা, দুয়ারে সমাধান হয়েছে, এর আগেতে একটা জিনিস এরা করেছে, একটা ফেস্টন ওই তেরপলের ঘরে মেরে দিয়েছে আর একটা ঝান্ডা সামনে লাগিয়ে দিয়েছে।
আপনি হ্যাঁ,
যদি আপনারা এটা দেখে যদি একটুখানি কিছু বলেন তাহলে এই মানুষটার আজকে বিগত 50 বছর বাদে একটা এটা সমাধান হবে।
আমি এবার একটা কথা বলি ব্রাদার, যিনি ঘর পাননি, হ্যাঁ, যিনি ঘর পাননি, আপনি যেটা বললেন, আচ্ছা আপনি বললেন যে 12 বছর ঘর পায়নি গরিবের মানুষ, গরিব মানুষ ঘর পায়নি, তো আপনি যে ব্যক্তি ঘরটা পায়নি আপনি ওনাকে আমাদের এখানে মানোয়ার ভাই আছে যোগাযোগ করতে বলবেন।
এটা অনেকে বলেনি, আমি আপনাকে বলছি। এটা যদি আপনারা বলেন এটাও কমসে কম পাইনি বলতে অনেকে পেয়েছে। আমি কি বলছি, বিগত 50 বছর পাইনি, অথচ তেরপল এখনো রাখা আছে।
এবার আমার কথা শেষ করতে দেন।
আপনি যদি আমার সাথে এখনই যাই 2 মিনিট লাগবে, আপনার এই পোল পার করে বাড়িটা পাবেন।
ঠিক আছে, আমি পাঠাচ্ছি, আমার এখানে যারা দায়িত্বে আছেন।
মানে কালো তেরপল দিয়ে পুরো ঢাকা আছে, ফ্যামিলি ওখানে কজন বাস বসবাস করছে ওখানে, টোটাল 14 জন আছে ওরা, 3 ভাই আছে।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, মাকে একটা ঘর দিয়েছিল, বাকি 3 ভাই আছে। খালের ধারে কিছু সরকারি যে জায়গা আছে ওর মধ্যে ঘর করে ওরা আছে, বাকিটা আছে। এইটা হচ্ছে আমাদের সমরুক শেখপাড়ার মধ্যে।
ঠিক আছে, এবার আমি একটা কথা বলি, এবার আমার কথা শোনেন। আমার মনে হয় আপনি হয়তো ঘর পাওয়ার জন্য তৃণমূলের নেতাদেরকে কাটমানি দিতে পারেননি, এই জন্য দেয়নি। সাথে সাথে যারই হোক উনি হয়তো দিতে পারেনি, সাথে সাথে যিনি ঘর পাননি ওনার পরিবারের লোকেদের সঙ্গে আমি আমার এখানে যিনি নেতৃত্ব আছেন আমার নিজাম ভাই, শেষ করতে নিজাম ভাই যাবে, নিজাম ভাই ওনার ঘরটায় গিয়ে পরিদর্শন করে আসবে।
আমার নয় এই ঘরটা, আমার বাবা রেলে চাকরি করেছে সেন্ট্রাল গভর্নমেন্টের, কেন্দ্র সরকারের জন্য আমি বলছি
আমরা ওনার হয়ে ওনার পরিবার যদি আমাদের সহযোগিতা চাই, নিশ্চয়ই আমরা ওখানে গিয়ে ওনার পক্ষ থেকে বিডিও অফিসে আমরা জানাবো।
প্রত্যেকটা যখনই ইলেকশন আসে আমরা দেখেছি যে ওইটা রাজনীতি হয়, ঠিক আছে।
হ্যাঁ, বিডিও অফিসে আমরা জানাবো।
আমরা চাচ্ছি যে আপনারা যদি এই ইস্যুটা বারবার তুলে ধরেন, আপনারা এই এলাকাতে দেখছেন, যদি বলতেন আরো ভালো হতো।
শুনুন না, এটা ইস্যুর ম্যাটার না, এটা ওনার প্রাপ্য, ওনাকে পেতে হবে।
আমি শুনছিলাম না, একটু রাজমিস্ত্রির যুবকের কাজ করি তো আমি।
এটা ওনার দুর্ভাগ্য, ওনার এতদিনের বিধায়ক, 15 বছরের বিধায়ক আছে, এমএলএ আছে, সব তৃণমূলের, ওনার পাচ্ছে না, এটা বিধায়ক।
এখনের কথাটা বলছি কি, একটা ফেস্টন মেরে দিয়েছে, তুলে চলেন, আর একটা ঝান্ডা তৃণমূলের মেরে দিয়েছে ঘরের সামনে। আমি বললাম যে ওই ঝান্ডাটা যদি আমি ঘরে থাকতাম তোদের বুকের উপরে মারতাম। আজকে 34 বছর সিপিএম রাজত্ব করে গেছে, তারপরে মাথা গরম আমরা করছি না, আপনাদের
ঠিক আছে, মাথা গরম করার দরকার নেই। শুনুন আমি কি বলছি শোনেন, তাদের কাজ তারা করেনি, এইটাই তো আমরা বোঝাতে চেয়েছিলাম। তৃণমূলের সরকার, ওরা যদি গরিব মানুষ হয়ে কাজ করতো আজকে আমাদেরকে এই রাজনীতি ময়দানে আসতে হতো না। দেখ আমি যেটা বলছি, ওখানে যিনি ঘর পাননি দীর্ঘদিন বিপদের মধ্যে আছে, আমি আমার নেতৃত্বদেরকে ওখানে পাঠাচ্ছি।
যদি মিথ্যা কথা বলি আমার পিছনে হয়তো 100 লোক আছে, আমি দেখছি না, আপনি 10 জনকে জিজ্ঞাসা করলে এই কথাটা
আমি আপনার কথা শুনছেন না, আপনি কথা শুনছেন না, আমি আমার নেতৃত্বদেরকে ওখানে পাঠাবো। শাসক দল ঘর দেয়নি তো কি হয়েছে, নেতারা কাটমানি পায়নি বলে ঘর দেয়নি, কিন্তু আমি আমার নেতৃত্বদেরকে পাঠাচ্ছি। আমরা আইনি মারফতে উনি কিভাবে ঘর পায় আমি বিডিও সাহেবের সঙ্গে কথা বলে ঘর পাওয়ার ব্যবস্থাটা আমরা করবো, এটুকু বলতে পারি।
মানে কি বলছি, কোনো টাচ নেই। এরপরে ঘরেতে 14 জন বসবাস করছে আজ পর্যন্ত। সমরুক পোলটা পার হলেই আপনি স্কুলের পিছনেই দেখতে পাবেন।
বুঝতে পেরেছি?
ডাইনিং মোড় আছে, একটা এইদিকে একটা এইদিকে, ফতেপুরের দিকে একটা দোকানের দিকে রাস্তা যাচ্ছে। আপনারা ওই মোড়ে গেলেই দেখতে পাবেন যে পরিস্থিতিটা তৃণমূল সরকার।
ঠিক আছে, আমরা এটা দেখছি। দেখেন আমার হাতে তো বাড়িতে, আমার হাতে ক্ষমতা নেই ডাইরেক্ট ঘরটা দিয়ে দেবো, কিন্তু আমি চেষ্টা করব।
না না, আপনার হাতে নেই। আমি কি বলছি, আপনি যে আন্দোলনটা করছেন এই আন্দোলনটা ওর সাথে রাখুন, যে আপনাদেরকে একটা প্রুফ আমি দিলাম, আপনারা একদম চোখে দেখে ভিডিওগ্রাফি করে এইটা সরকার, আমি তো পারবো না, আমি আজকে একটা বিয়ে আমার ভাইরাল হবে না, আপনাদের হাতে সেই জিনিসটা আছে।
ঠিক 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 আছে, আমি চেষ্টা করব। ঠিক আছে
তো আপনাকে একটা ক্লু দিয়ে দিলাম, আপনার সমরুক শেখ করাতে এত বড় একটা জিনিস আছে, আপনাকে আমি ক্লু দিলাম।
ঠিক আছে,
আপনি এসেছেন আমার পাড়া, যে জিনিসটা আজকে পাড়া সমস্যা, পাড়া সমাধান ওরা ডেকেছে, আপনারা এসেছেন তার এগেনস্টে মিটিং করতে, তো আপনাদের সাথে আমি জনসাধারণকে সচেতন ঠিক আছে, আজকে Bangla ভাষা নিয়ে যে জিনিসটা হচ্ছে, চাকরি দুর্নীতি নিয়ে যে জিনিসটা হচ্ছে, হকিকাত আপনি ঠিকই বলেছেন, কিন্তু আমার একটা জিনিস সমস্যা মানে চোখেতে যেন উজ্জ্বল ভাবে হচ্ছে, 50 বছরে একটা ঘরের উন্নতি হলো না, ছাদ ঢালাই হাজার একটা ঘর আমার এলাকাতে পাওয়া গেল।
না আমি এগনেস্ট করতে আসিনি, হ্যাঁ, ইয়েস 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 yes yes, ঠিক আছে ঠিক আছে, আমরা ইমিডিয়েটলি দেখছি, দেখে ব্যবস্থা
আমি এটা আপনার কাছে যে কোনো পার্টি আসলেও আমি এটা বলতাম, যদি শোনাছে 2 মিনিট সময় আপনি দিয়েছেন, আপনাকে বললাম, আপনারা একটু ভাবনা চিন্তা করে দেখবেন।
এটাই দিদির উন্নয়ন। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
শেখ হাসিবুলের ঘর এটা, হাসিবুল, সফিলাল, রফিলাল, এরা 3 ভাই, 14 জন পুরো তেরপলের মধ্যে রয়েছে।
নিজাম ভাই ওরা একটু দেখবেন তো।
আশা করি উলুবেড়িয়া দক্ষিণ কেন্দ্রে এইরকম কষ্টে কেউ নেই, সেই কারণে আজকে এই প্রকাশ্য দিবালোকে আপনাকে বলতে এসেছি, এটা একটা গ্রান্টেড আমার কাছে প্রুফ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
আপনারা এখনই, কালকে আপনাদের এখানে নিজাম আছে, ওকে জিজ্ঞাসা করতে পারেন যে এই ছেলেটা, আমার বাপ রেলে সার্ভিস করতো, আমি খুদ রেলে হাওড়া অর্থোপেডিক হসপিটালে কাজ করতাম, আমাদের অনেক জ্ঞান রয়েছে, এদের সাথে আমরা কথা বলতে চাই না, আমরা যেখানে কথা বলতে কথা চাই যে কাজ যেন হয় আমাদের।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে, আমি দেখছি বিষয়টা। ওকে চলেন।
আমার নাম শেখ বাবুলাল। এর দুর্নীতির প্রমাণ আমাদের সম্মুখে পার হওয়া মাত্রই আপনার 2 মিনিট পার হয়ে যে কোনো সময় দেখতে পারেন, 2 মিনিট।
আমি কি বুঝলেন বিষয়টা? ইনি ভাই যেটা অভিযোগটা করলেন, ভাই যে অভিযোগটা করলেন, দীর্ঘ স্বাধীনতার পর 50 বছর একটা গরিব মানুষ।
দীর্ঘ 50 বছর, 50 বছর বামফ্রন্ট আমলেও পাইনি, বিনা এখনো তেরপল আছে, আপনারা গেলেই দেখতে পাবেন। মানে দীর্ঘ 34 বছর কিছু পাইনি, তৃণমূলের রাজত্বেও কিছু পাইনি।
ঠিক আছে ভাই, আমি শুনেছি আপনার কষ্টটা, আমি বুঝতে পেরেছি। ঠিক আছে
আপনারা এই সমরুক স্কুল থেকে এখানে যে মিটিং করছে, এখান থেকে 2 মিনিট দূরত্ব বাড়িতে, আপনারা যে কোনো সময় দেখতে পারেন, 2 মিনিট দূরত্ব এখান থেকে।
ঠিক আছে ঠিক আছে, বন্ধ করো।
আমার জন্য
এবার শুনুন ভাই, এই ব্যক্তিটা যেটা বললেন, 50 বছর কেটে গেল, এখনো পর্যন্ত গরিব মানুষটা উনি ওনার অধিকারটা পেল না, সামান্য ঘরটা পর্যন্ত পেল না।
হ্যাঁ দুটো 50 বছর একদম না, অথচ ওই পার্টিকেও ভোট দেয়।
এরপরও মুসলমান নেতা খোঁজলে দেখেন ওই ঝুপড়ি বাড়িটা মুসলমানের, মুসলমানের বিধায়ক 15 বছর আছে দক্ষিণ কেন্দ্রের বিধায়ক, আমি বলছি না, মানুষ বলছে উন্নয়নটা হয়নি, হয়তো কাটমানি দিতে পারেনি, নয়তো ভালো লাগেনি, কিন্তু বড় লোকেরা বাড়ি পেয়েছে।
হ্যাঁ অবশ্যই,
ভাই এটা বলছে, আমাদের হাতে ক্ষমতা নেই যে আমি বাড়িটা দিয়ে দেবো, কিন্তু আমি আমার কর্মীদের সঙ্গে নিয়ে ওনার বাড়িতে গিয়ে আমি পরিদর্শন করে দেখে আমি আইনি মারফতে যেখানে যেখানে জানানো দরকার বিডিও সাহেব থেকে শুরু করে সেই জায়গায় জানাবো, যদি মানুষটা ঘরটা পায়।
হ্যাঁ দীর্ঘ বড় লোকরা আমি সব দেখাবো, আমার কাছে আপনি আসবেন, আমি দেখাবো, আপনি কাউকে হয়েছেন এখানে, আমি
তা জানানোর পরে যদি ঘর না দেয়,
ভিডিও করে দেন আর ঘরটা পেয়ে যাবেন,
তখন আমরা আরো আপনারা সম্মুখের মানুষ, তো আপনার মানুষ বুঝতে পারবেন পশ্চিমবঙ্গের সরকার মুসলিম দরদি সরকার, মুসলমানদেরকে কোন চোখে দেখে, তখনই আপনারা বুঝতে পারবেন।
আপনারা বসবাস
আপনার বিধায়ক, আপনার সমিতির মেম্বার, জেলার মেম্বার, পঞ্চায়েত মেম্বার, তারা কি করলো লিখিত দেওয়ার পরে দেখা যাবে, তখন আপনারা আবার জানাবেন।
নাম্বার
আমি এই বিষয়টা যতদূর সরকারি প্রতিষ্ঠানে মানে লেভেলে জানানো দরকার সেই জায়গায় জানাবো। কিন্তু এটাই আমি আবার সম্মুখের মানুষ তো আপনার মানুষকে ভাবতে বলবো যে উন্নয়ন তাহলে কোথায় হচ্ছে? শুধু ক্রিমিনালদের, গুন্ডাদের, মাফিয়াদের উন্নয়ন হচ্ছে, একটা গরিব মানুষ থাকতে পারছেন না, তারপরে বলছে মুসলমানদের দিদি খুব উন্নয়ন করছে। আপনি খোঁজ নিয়ে দেখেন, এই যে 50 বছর তিরপল ঢেকে 10টা 12টা মানুষ আছে বলছেন, গরিব লোক ঘর পেয়েছে, এটা হয়তো সংখ্যালঘু মুসলমানরা হবে, বাস্তব মিলিয়ে দেখে নেবেন।
আমি সাক্ষী আছি, ক্যামেরাটা এদিকে ঘোরান, এদিকে ঘোরান, আমি সাক্ষী আছি।
এইটাই mamtabenarji মুসলমানদের তার ভালোবাসার পরিচয় দিলেন।
আপনার এখানে যেখানে সভা হচ্ছে
আসছি আমরা ওই জায়গায় গিয়ে কি হচ্ছে দেখে জানাবো।
লাইভ ক্যামেরা আপনি করতে পারেন। যদি কথা আমি বলি মিথ্যা কথা বলি, আমার বিষয়ে কানুনি যে কোনো কারবাই।
চলো বন্ধ করো, আসছি ভাই।